আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে হঠাৎ করেই আপনারা যেটা দেখতেছেন যে অনেক প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে। এখন প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে, হঠাৎ করে সব সবাই একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে। তা আমার কথা হচ্ছে, যারা দেখতেছে যে হঠাৎ করে বিভিন্ন সিটি থেকে প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে, আপনারা প্রথম থেকে দেখলেন যে কাম্পানিয়া সিটি থেকে এটা শুরু হয়েছে। যে কাম্পানিয়া সিটিতে প্রথমে যখন অ্যাভেলিনো শহর থেকে প্রচুর পরিমাণে রিজেক্ট করা হচ্ছে, তারপরে সালের্নো, কাসেট্টা, তারপরে ন্যাপোলি। এখন যেটা দেখলাম যে আমরা ন্যাপোলিতে প্রচুর সংখ্যক রিজেক্টের পর, আমি গতকালকে একটা গ্রুপে বলতেছিলাম যে আপনারা দেখবেন সব থেকে বেশি আপনাদের ভিসা হবে কাম্পানিয়া সিটিতে। কাম্পানিয়া সিটি বলতে হচ্ছে সালের্নো, কাসেত্তা, অ্যাভেলিনো এবং ন্যাপোলি। ন্যাপোলি থেকে সব থেকে বেশি আবেদন হয় এবং সালের্নো, কাসেত্তা, অ্যাভেলিনো এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে আবেদন হয়। তবে এখানে যে নুল্লাস্তার সংখ্যাগুলো থাকে ওগুলো কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিকই থাকে। নুল্লাস্তার সংখ্যা যেগুলো প্রোভাইড করা হয় মিনিস্ট্রি অফিস থেকে, এগুলো কিন্তু একশো পার্সেন্টই মানে অথেন্টিক থাকে যে নুল্লাস্তাগুলা। তো এইগুলা দিয়ে তো হচ্ছে কোম্পানিয়া সিটিতে বিজনেস হয়, আর এইগুলাকে বেস করে নতুন করে ক্লোন করা হয়, তারপরে হচ্ছে আপনার বিজনেস করা হয়। তা আমার কথা হচ্ছে, যারা দেখতেছেন যে বিভিন্ন সিটিতে প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে, মানে হঠাৎ করে রিজেক্ট হচ্ছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা দেখতেছেন যে একটা সিটি নির্দিষ্ট, যেমন লাতিনার কয়েকদিন আগে প্রচুর পরিমাণে রিজেক্ট হয়েছে, যে এখন রিসেন্টলি হচ্ছে আবার লাতিনার ভিসা দেওয়া শুরু করে দিবে। এই হচ্ছে প্রসেস। তবে সবচেয়ে বেশি আপনারা দেখলেন যে রাগুসা থেকে হচ্ছে আপনার ভিসা পাচ্ছেন। আপনারা যারা সবাই দেখতেছেন যে রাগুসা থেকে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, তো যারা হচ্ছে রাগুসার আন্ডারে আছেন তারা ক্রমশ একটার পর একটা, একটার পর একটা ভিসার সিরিয়াল মেনটেন করে আপনারা ভিসার ক্যাটাগরির মধ্যে পড়ে যাবেন। আর যারা হচ্ছে অন্যান্য সিটি আছেন, যেমন রোম, ভেনিজিয়া বা অন্য যেই সিটিগুলো আছে, পাদোবা বা হচ্ছে ভেনিসের আন্ডারে অনেকগুলো ছোট ছোট প্রভিন্সি আছে, বা অনেক বড় বড় শহরের উপরে হচ্ছে বেস করে আরো ছোট ছোট প্রভিন্সি থাকে। ওই প্রভিন্সিগুলোতে সবগুলা প্রভিন্সিতেই ক্রমশই আপনাদের ভিসা দিবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আপনার নির্দিষ্ট কিছু শহরে যারা হচ্ছে ভিসা পাচ্ছেন এবং ভিসা পাওয়ার আগে তাদের কিন্তু একটা প্রথম ধাপে আপনাদের একটা রিজেক্টের ধাপ পার করতেছেন। তো এই যে রিজেক্টের ধাপটা বা রিজেক্ট হচ্ছে, এটা দেখে আতঙ্ক হওয়ার কিছু নাই। তবে রিজেক্ট যে হবে এটা আপনারা আমরা সবাই জানি, আপনিও জানেন, আমিও জানি, সবাই জানি যে রিজেক্ট হবেই। এখানে দুই নাম্বারই হইছে, রিজেক্ট তো হবে। এখানে সিস্টেমটা হচ্ছে ওরা যখন আপনাদের প্রভিন্সিতে আপনাদের নুল্লাস্তগুলা কন্টিনিউং এর মাত্রায় আসে, নিয়ে আসে যে এখন থেকে আপনাদের নুল্লাস্তগুলা কন্টিনিউ করা হবে এবং আপনাদের ভিসা প্রোভাইড করা হবে, তখন ওরা যেটা জাস্টিফাই করে যে আপনাদের নুল্লাস্তাগুলা অনলাইন আছে কিনা, যেটাকে বেস করে আপনাদের ভিসা প্রোভাইড করে, যেটা হচ্ছে স্টেপ ম্যাসি। আপনারা পরপর যেই সবার মুখ থেকে শুনেন বা হচ্ছে ইতালি থেকে যে অফিসিয়াল নিউজটা দেওয়া হয়েছে যে আপনাদের স্টেপ ম্যাসি যদি থাকে তারপরে হচ্ছে আপনাদের একটা কমিউনিকেশন করা হবে এবং কমিউনিকেশন করার পরে আপনাকে আপনার ইয়েস বা নো একটা অ্যাপ্রুভাল ওনারা নিবে। তো এইটা হচ্ছে মেইন বেসমেন্ট। যে সকল নুল্লাস্তার মধ্যে অনলাইন স্ট্যাটাস স্টেপ মেসি নাই বা যে সকল নুল্লাস্তার মধ্যে মানে অনলাইন নাই, এখন এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মালিক প্রত্যাহার করে, মালিক প্রত্যাহার করে এবং আমরা যেটা বলি রেবোকা বলতেই বুঝি যে মালিক প্রত্যাহার, বিষয়টা এরকম না। অনেক সময় মালিক নিজেও প্রত্যাহার করে, অনেক সময় মিনিস্ট্রি অফিস থেকে হচ্ছে মালিককে বলে দেয় যে আপনাদের এই নুল্লাস্তা দেওয়া হবে না, আপনার আপনাকে নতুন করে এমপ্লয়ার আনার মতো অ্যাবিলিটি আমরা জাস্টিফাই করে পাই নাই, তো এই ক্ষেত্রে আপনাদের আমরা এই, এই কর্মীটা আপনাদের দিব না, ওই ক্ষেত্রে ওনারা নিজে থেকেই প্রত্যাহার করে দেয়। তবে মূল বেসমেন্ট হচ্ছে রেবোকা। রেবোকা করে দেওয়া ব্যাপারটা বোঝায় যে মালিক প্রত্যাহার করে ফেলছে। তবে যাদের নুল্লাস্তা অনলাইন স্ট্যাটাস স্টেপ মেসি আছে, স্টিল now still now যাদের নুল্লাস্তা স্টেপ মেসি আছে তাদের সবাইকে ভিসা প্রোভাইড করা হবে। তো ইনশাআল্লাহ আমার কথা হচ্ছে যারা যারা অনলাইন স্ট্যাটাসে স্টেপ মেসি নিয়ে বসে আছেন তো তাদের সবারই হচ্ছে আপনাদের ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি, বা যাদের হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে রিজেক্ট করে দিছে তাদের তো ধাপ শেষ, কিন্তু যাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা হয় নাই বা এখনো পর্যন্ত আন্ডার প্রসেসিং এ আছে তাদের সবারই একটু ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখা উচিত। আমি বলতেছি না যে আপনাদের ভিসা একশো পার্সেন্ট হবে, আমি বলতেছি না, কারণ এখানে একটা সিরিয়াল মেনটেনের ব্যাপার আছে। কারণ বিগত দুই বছর আড়াই বছর হয়ে আছে অনেকে এম্বাসি ফেস করে বসেছিল এবং তার কোনো সুরাহা ছিল না। তো তাদের তাদেরটা আগে ভিসা প্রোভাইড করবে, পরে আপনারটা করবে, এটাই স্বাভাবিক। তো সিরিয়ালের মতো সিকোয়েন্স অনুযায়ী আপনাদের ভিসাগুলা দিবে, আপনার ধৈর্য ধরেন। তবে আমি যেটা দেখলাম যে অনেকগুলা মাধ্যম আপনাদের বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করতেছে যে কমিউনিকেশন আসার বাইরে, মানে অনেকেই বলতেছে যে আপনি ফোন দিলেন আপনার মাধ্যমকে, ভাই আমার তো হচ্ছে কমিউনিকেশন আসছে কিনা, আমি ভিসা কবে পাবো, তো উনি বলতেছে কমিউনিকেশন আসছে, বলে দিল আপনাকে কমিউনিকেশন আসছে, আমরা এখানে ইয়েস বলে দিছি। কিন্তু I think হচ্ছে এখানে আপনাদের একটা নতুন ট্রাপে ফেলা হচ্ছে যে কমিউনিকেশন আসছে বলে হচ্ছে আপনাদের একটা সময়টা আপনাদের ধরে রাখতেছে। যারা হচ্ছে দুর্নীতির সাথে জড়িত তারা কিন্তু দুর্নীতি করবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, সবাই একটু সাবধানে থাকবেন, আসলে বিবেচনা করবেন কিভাবে আপনার কাগজটা জাস্টিফাই করে নেওয়া যায় ওইটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।